ভ্যাজাইনা বা যোনিপথ। ভ্যাজাইনা বা যোনিপথ অবশ্যই লুজ হয়ে যায়, বিশেষত যাদের নর্মাল ডেলিভারি হয়েছে অথবা নর্মাল ডেলিভারির পরে কাটা বা ছেঁড়া ছিল অথবা কোনো সেলাই করেছিল সেটা ঠিক মতো জোড়া লাগে নাই, এই ধরনের বিভিন্ন সমস্যা থাকলে ইভেন সিজারের পরেও তাদের যোনিপথটা লুজ হয়ে যেতে পারে এবং এটিও টাইটেনিং সার্জারি, ভ্যাজাইনাল টাইটেনিং সার্জারির মাধ্যমে আমরা আবার আগের অবস্থায় নিয়ে আসতে পারি। আপনি জানেন কি মমিজ মেকওভার কি? হ্যাঁ, আমাদের মেয়েরা বিয়ের পরে বা বাচ্চা হওয়ার পরে যে শারীরিক সমস্যাগুলো নিয়ে তারা বেশি কনসার্ন থাকে, তাদের বডি ফিটনেসটা লুজ হয়ে যায় এবং তারা জিম করার মাধ্যমে অথবা এক্সারসাইজ করার পরেও তাদের বডি স্ট্রাকচারটাকে আবার আগের পর্যায়ে নিয়ে যেতে পারে না এবং তারা তাদের কনফিডেন্স আস্তে আস্তে লুজ করে ফেলে। তো তাদের জন্যই আসলে আমাদের এই পদ্ধতি, যেটির নাম হচ্ছে মমিজ মেকওভার। এবং এই পদ্ধতিতে আমরা কি কি জায়গায় কাজ করি বা কি কি ধরনের কাজ করি সেটি নিয়ে আজকে কথা বলবো। আমি Doctor Tamanna Ahmed, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। প্রথমেই আসি, বাচ্চা হওয়ার পরে বা বাচ্চাকে বুকে দুধ খাওয়ানোর পরে মেয়েদের যেই চেঞ্জটা সবার আগে ভিজিবল হয় সেটা হচ্ছে পেট। পেটটা আগের মতো কখনোই আসে না, এক্সারসাইজ করার পরেও আসতে চায় না, পেটে কিছু ফাটা দাগ থেকে যায়, পেটটা অনেক লুজ হয়ে যায়, দুই সাইডে মাসলগুলো সরে যায় এবং বিশেষত তল পেটটা অনেক বেশি ঝুলে থাকে। এই ক্ষেত্রে আমরা লাইপোসাকশনের মাধ্যমে অতিরিক্ত ফ্যাটগুলো বের করতে পারি এবং সেই সাথে অ্যাবডোমিনোপ্লাস্টি বা টামিটাক সার্জারির মাধ্যমে আপনার পেটটাকে টান টান করে দিতে পারি এবং আমাদের যে মাসেলগুলো দুই পাশে সরে যায় প্রেগনেন্সির কারণে সেটিকেও মাঝখানে নিয়ে আসতে পারি। এবং এই ক্ষেত্রে অ্যাডিশনাল আরেকটা বেনিফিট পাওয়া যায় যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি পরবর্তী সময়ে হার্নিয়া হয়। হার্নিয়া মানে হচ্ছে কোনো জায়গায় ফুলে ওঠা, বিশেষ করে আমাদের নাভির আশেপাশের কোনো জায়গা দিয়ে যদি মনে হয় কিছু বের হয়ে আসতেছে বা ফুলে গেছে, এই সমস্যা, এই হার্নিয়া সমস্যাটাও আমরা একইভাবে কারেক্ট করে দিতে পারি টামিটাক সার্জারির সাহায্যে। এছাড়া আর একটা প্রবলেম হয়ে যায় তাদের ব্রেস্ট নিয়ে, ব্রেস্টটা ঝুলে যায়, কখনো কখনো ব্রেস্ট ছোট হয়ে যায় ঝুলে যায়, কখনো কখনো ব্রেস্ট বড় হয়ে ঝুলে যায়, অথবা কখনো কখনো শুধু ঝুলে যায়। এই সমস্যাটাকেও আমরা এই মমিজ মেকওভারে নিয়ে আসি এবং সেই ক্ষেত্রে কি সমস্যা হয়েছে ব্রেস্টের তার উপর নির্ভর করে আমরা তার ব্রেস্টটাকে পারফেক্ট একটা শেপে নিয়ে আসি। অনেক সময় ব্রেস্ট ছোট এবং ঝুলে যায়, সেক্ষেত্রে আমরা ইমপ্লান্ট ব্যবহার করতে পারি ব্রেস্ট ইমপ্লান্টের মাধ্যমে। কখনো শুধুমাত্র ব্রেস্ট ঝুলে গেছে, ব্রেস্ট ভলিউম ঠিক আছে, সেক্ষেত্রে ম্যাস্টোপেক্সি সার্জারির মাধ্যমে ব্রেস্টটাকে টাইট করতে পারি। কখনো কখনো ব্রেস্ট বড় হয়ে যায় এবং ঝুলে যায়, সেক্ষেত্রে আমরা রিডাকশন ম্যামোপ্লাস্টির মাধ্যমে ব্রেস্টটাকে ছোট এবং টাইট করে নিয়ে আসতে পারি। এছাড়াও কখনো কখনো ব্রেস্ট ঝুলে যাওয়ার এবং ছোট হয়ে গেলে সেই ক্ষেত্রে আমরা লাইপোসাকশন করে পেট থেকে যে ফ্যাটটা বের করেছিলাম সেটি দেওয়ার মাধ্যমেও ব্রেস্টটাকে বড় এবং টাইট করতে পারি। এছাড়াও শরীরের বিভিন্ন জায়গায় যেমন আর্মে অথবা থাইয়ে যদি তাদের মনে হয় যে অতিরিক্ত চামড়া লুজ হয়ে গিয়েছে অথবা অতিরিক্ত ফ্যাট আছে, সেটিও আমরা লাইপোসাকশনের মাধ্যমে কারেকশন করতে পারি। ইভেন ফেসে যদি ডাবল চিনের সমস্যা হয় বা অন্যান্য যে কোনো সমস্যা, স্কিনের প্রবলেম হয়ে যায় অথবা কোনো ডার্ক সার্কেলস ডেভেলপ করছে, এরকম বিভিন্ন সমস্যা আমরা একসাথে কারেকশনের যে পদ্ধতিটির কথা এতক্ষণ ধরে বললাম সেটিই হচ্ছে মমিজ মেকওভার সার্জারি। সো অবশ্যই মমিজ মেকওভার সার্জারি করার আগে আগে আমাদেরকে পেশেন্টকে অ্যানালাইসিস করতে হবে whether she is fit for this surgery or not. তারপরে আমরা আমাদের অ্যানালাইসিস অনুযায়ী পেশেন্টকে বলতে পারবো তার এই জায়গায় সমস্যা এবং এই জায়গায় তার এইভাবে কারেকশনটা করা সম্ভব। সো এই অপারেশনগুলোর ক্ষেত্রেও আমরা সাধারণত রোগীকে পুরোপুরি অজ্ঞান করে অপারেশন করি এবং সেক্ষেত্রেও পেশেন্টকে একদিনের বেশি আমরা হাসপাতালে রাখি না। অপারেশনের পরে পোস্ট অপারেটিভ ইনস্ট্রাকশন কিভাবে করতে হবে, পোস্ট অপারেটিভ ফলো আপ কিভাবে হবে, সেগুলো প্রি অপারেটিভ কাউন্সিলিং এ আপনাকে আগে থেকে জানিয়ে দেওয়া হবে। সো কেউ যদি এই ধরনের লো কনফিডেন্সে ভুগছেন অথবা সমস্যা নিয়ে কোথায় যাবেন বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।